নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো আজকে আমি কাজে লেগে পড়েছি, আর তোমরা পুরো ভিডিওটি দেখো। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকালবেলায় দেখো খুব ঠান্ডা, আর চারদিকটা প্রায় কুয়াশায় ভরে উঠেছে। তো এত কুয়াশার মধ্যে দেখো সকাল সকাল কিন্তু আমি উঠে পড়েছি এবং সকালের যা যা কাজকর্ম সেগুলো একটা একটা করে সমস্ত সারতে শুরু করেছি। কয়েকদিন আগে পর্যন্ত এই জায়গাটায় প্রচুর পাতা পড়ে থাকতো, কারণ বাড়ির পাশেই একটা গাছ আছে সজনের, তো তার পাতা পড়ে থাকতো। এখন অনেকটাই কম আগের তুলনায়, কিন্তু বেশ কিছু পাতা পড়েছিল। তো প্রথমেই উঠে বাসি উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তাতে জল ছড়িয়ে জায়গাটা ভালোভাবে মুছে নেব। তারপর একে একে বাসি কাজগুলো সমস্ত কিছু সেরে নেব। তো আমাকে কিন্তু সকাল থেকে উঠে খুব ঠান্ডা লাগছিল দেখো, তাই চাদর সোয়েটার সমস্ত সাথে করে নিয়েই কিন্তু আমি কাজটা সারতে শুরু করেছি। আর ঘরের ভিতরে তোমরা শুনতে পাচ্ছ আমার ছেলে কিন্তু উঠে পড়েছে, তো ওকে বেরোতে দিইনি, ও ওর বাবার সাথে কিন্তু ঘরের ভিতরেই আছে। আর এখনও বাড়ির কেউ ওঠেনি, একে একে সকলে উঠবে, তারপর কিন্তু আমরা চা খাবো আর অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো একে একে সারবো। তো আজকে হচ্ছে আমার ছেলের রেজাল্ট। আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়ে ওকে কিন্তু রেডি করে স্কুলে পাঠিয়ে দেব, তারপর ও রেজাল্ট নিয়ে আসবে। কয়েকদিন আগেই ওর এক্সাম হয়েছিল, তো আজকে রেজাল্ট আউট হবে, তারপর আবার নতুন ক্লাসে ভর্তি। অন্যদের তুলনায় কিন্তু আমাকে একটু বেশিই ঠান্ডা লাগে, সেটা আমার মনে হয়। কারণ অন্যরা দেখি শীতের মধ্যেও কি সুন্দর চাদর না নিয়ে স্টাইল করে চুল খোলা রেখে কানের মধ্যে কিছু না নিয়ে ঘুরে বেড়াতে পারে, কিন্তু আমাকে এত ঠান্ডা লাগে যে আমি শীতের মধ্যে কিচ্ছু করতে পারি না। তার জন্য আমাকে মনে হয় যে অন্যদের তুলনায় আমাকে একটু বেশিই ঠান্ডা লাগে।
আর এই কয়েকদিন ধরে কিন্তু ঠান্ডাটাও একটু বেশিই পড়েছে, একটু না বেশ কিন্তু ঠান্ডাটা পড়েছে। তো ঠান্ডাকাল মানে শীতকালটা আমার খুব একটা ভালো লাগে না, কারণ শীতকালে প্রচণ্ড ঠান্ডা আর আমি কিন্তু ঠান্ডা একদমই সহ্য করতে পারি না। তো আমার মনে হয় যে যখন হালকা শীত এবং হালকা গরম, তো মাঝারি যে টাইমটা, সেই টাইমটাই কিন্তু আমার খুব ভালো লাগে, মানে তখন কোনো কিছুতে অসুবিধা হয় না। তো গরমটাও তেমন লাগে না, ঠান্ডাটাও তেমন লাগে না। তার জন্য দেখো আমার কিন্তু শীতকাল খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ঋতু পরিবর্তনে তো সব কিছুই মেনে নিতে হবে, সব কিছুই আসবে, শীত আসবে, বর্ষা আসবে, তো সব কিছুই একে একে আসবে, সব কিছুই আমাকে তার সাথে মানিয়ে নিতে হবে। তো দেখো নিচেকার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এখন আমি ব্রাশ করে নেব এবং তার সাথে দেখো ওপরটাও একটু ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে নেব। তারপর আমি যেটা আমার বদ অভ্যেস প্রতিদিনের বলতে পারো, তো আমাকে ছাদে একটু আসতে হয়, যতই শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, সব সিজনেই আমাকে ছাদে একটু সকালবেলা আমি ঘুরতে আসি। তো এই দেখো কয়েকদিন আগেই এই ডালিয়া গাছগুলোকে লাগিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো আমার শর্টস ভিডিওতে। তো গাছগুলো দেখো এখন বেশ বড় হয়ে গিয়েছে, কয়েকদিনের মধ্যে কুড়িও এসে যাবে। আর এই দেখো এটা হচ্ছে লিলি ফুলের গাছ, তো তোমাদের দাদা ভাই কিন্তু বহরমপুর থেকে এনে দিয়েছিল, তো সেটাও কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। তো দেখো আমার ছাদ বাগানটা কিন্তু আগের তুলনায় অতটাও ভালো হয়নি এবছর, কারণ অন্যান্য বছর এই সময় ছাদ বাগানে পুরো ফুলে কিন্তু ময় হয়ে যায়, মানে পুরো ফুলে ভর্তি হয়ে যায়। তো এই বছর কিন্তু সবথেকে ভালো হয়েছে এই দেখো এই গোলাপ গাছগুলি, এবং তাতে খুব সুন্দর সুন্দর বড় বড় কিন্তু গোলাপ ফুটেছে। তো যাই হোক দেখো গোলাপ গাছটা আমার 5 বছরের হয়ে গেল। আর সমস্ত গাছগুলোকে আমি একবার করে দেখে নিই এবং ছাদে গাছগুলো কতটা কি পরিবর্তন হয়েছে, কতটা কি বাড়লো, বেড়ে উঠলো, সেগুলো আমি প্রতিদিন একবার করে আসি এবং সেগুলোকে দেখে নিই। তো এদের পরিচর্যা করতেও কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক দেখো এখন আমি নিচে যাব, আর নিচে দেখো ছেলে কিন্তু দাঁড়িয়ে রয়েছে রেডি হয়ে, ও এখন স্কুলে যাবে। অনেকক্ষণ থেকেই কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছে ওর পিসির জন্য। তো ওর পিসি চলে এলেই কিন্তু দুজনে একসাথে বেরিয়ে পড়বে রেজাল্ট আনতে। তো দেখো বাবুরা তো স্কুলে চলে গেল, আর এখন বাড়ির সকলেও কিন্তু উঠে পড়েছে। আর তার মধ্যেই আমি বসে পড়েছি এক কাপ একটু গরম চা নিয়ে, তার মধ্যে আদা দিয়ে। তো আদা দিয়ে গরম চা আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে তোমরা জানিও। তো শীতের সময় একটু গরম গরম চা এইসব কাজকর্মের পর কার না ভালো লাগে। তো আমি দেখো চা খেয়ে নিয়েছি, এবার আমি জোর কদমে লেগে পড়ব কাজে। তো দেখতেই পাচ্ছ বিছানার কি অবস্থা, তোমাদের দাদাভাই এতক্ষণ শুয়েছিল, তো উঠে পড়েছে। তো আমি ভাবলাম আগে বিছানাটাই শুরু করে দিই পরিষ্কার করতে, তারপর একে একে অন্য কাজে লাগবো। তো শীতের সময় বিছানাটা দেখো একটু বেশি কিন্তু নোংরা হয়ে থাকে, কারণ লেপ কাঁথা বিভিন্ন রকমের ব্ল্যাঙ্কেট, তো বিছানাটা পুরো পরিপূর্ণ হয়ে থাকে। তো দেখো আর গরমে তো এইসব কিছুই লাগে না, তার জন্য বিছানাটা তুলতেও গরমের দিনে কিন্তু সুবিধে হয় এবং তাড়াতাড়ি কাজ হয়, আর শীতের দিনে কিন্তু একটু দেরি হয়। তো দেখো সমস্ত খেলনাপাতি নিয়ে ওর বাবার সাথে বলছিলাম যে ঘরের মধ্যে খেলা করছিল, তার জন্য দেখো গাড়ি পুতুল সমস্ত কিছু কিন্তু খাটের মধ্যে পড়ে রয়েছে। তো দেখো আমি সব একটা একটা করে ভালোভাবে গুছিয়ে ক্লিন করে রাখি। তো আমার মনে হয় বিছানা পরিষ্কার থাকলে সবটাই পরিষ্কার হয়ে যায়, আর বিছানাটা ঘরের মধ্যে সব থেকে সৌন্দর্য বাড়ায়। আর বিছানাটা নোংরা হয়ে থাকলে আমার কিন্তু পুরো মাথাটা ধরে যায়, মনে হয় কিছুই পরিষ্কার হয়নি, সব কিছুই নোংরা হয়ে রয়েছে, কী করে সামলাবো, এই সমস্ত মাথার মধ্যে ঘোরে। তো প্রথমেই তার জন্য আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর তো বিভিন্ন কাজ আছে সংসারে, একটার পর একটা কাজ লেগেই রয়েছে। সংসার থেকে তো মানে সংসার মানেই তো কাজ। তারপর দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। এরপর আমি এখানে যে সাজগোজের জিনিস কিছু ছিল, তো সেইটা কিন্তু অগোছালো হয়েছিল, তো সেইটা আমি একটা করে গুছিয়ে নিয়েছি। তো অনেক দিন ধরে গোছানো হয়নি, তো শীতে আর ভালো লাগছিল না কিছু গোছাতে। তো দেখো আজকে কিন্তু না গোছালেই নয়, নোংরা হয়ে আছে জিনিসটা, দেখতে ভালো লাগছে না।
ওই সেই
আর এই দেখো অনেক দিন আগেই তোমাদের দাদাভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে। তো পাঞ্জাবিটা খোলা হয়নি, এখন দেখছি যে সাইজে একটু বড় হচ্ছে, তো ওইটা একটু টাকতে দেবো, তো ফিটিংস করে নিয়ে আসবো। তাই দেখো পাঞ্জাবিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও কেমন হয়েছে। সামনেই একটা অনুষ্ঠান আছে, তো ভাবছি তখনই ওকে পরতে দেবো, তার জন্য কিনে নিয়ে এসেছি। তো দেখো তোমরা কিন্তু জানিও হ্যাঁ কেমন হয়েছে পাঞ্জাবিটা। তো দেখো আমার কিন্তু ঘরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দেখো পাঞ্জাবি থেকে অনেকগুলো কিন্তু পিন বেরিয়েছে, তো পিনগুলো আমি সরিয়ে রাখছি, কারণ এক্ষুনি কিন্তু বাবু চলে আসবে আর বাবু এসে বদমাশি। তো দেখো বাবু চলে এসছে বলতে বলতেই, আর এখানে বাবুর মার্কশিট দিয়েছে। তো ও কিন্তু একটু লাজুক, তার জন্য কিন্তু মৌখিকে মুখে কিছু বলতে পারে না, তো তাই হয়ে দেখো সেকেন্ড হয়েছে তো পরীক্ষায়।
এই তো অনেক খেয়েছো মতো।
যাই হোক এইটুকু বয়সে পরীক্ষা দিয়েছে আর তাতে পাসও করেছে, তো এটাই আমার কাছে অনেক।
কত বড় বাবু কেকটা, কে কিনে দিল? বাবু কে কিনে দিয়েছে? খোলো খোলো, খাও খাও। এই না এটা খাও।
এই হ্যাঁ, বাহ, খুব ভালো তো, খাও খাও। কত সুন্দর বাবু কেকটা, আমাকে একটু দাও খাই।
তো আমি আশা করছি আমার ছেলে যেন আরও বড় হয়, আরও বড় হয়ে আরও বড় বড় পরীক্ষা দেখ, আর তাতে যেন সফলও হয়। তো তোমরাও তাই চেও, আর আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, তাকে ভালোবাসা দিও, তার জন্য একটু প্রে করো। তো দেখো সামনেই তো বড় দিন আসছে, তাই দোকানের মধ্যে কেকগুলো সাজিয়ে রেখেছিল, আর তার মধ্যে একটা কেক কিন্তু বাবু নিয়ে এসেছে।
স্কুল বোর্ড ভেঙে গেছে তো প্রত্যেক স্কুল কমিটি ডিফারেন্স, তাদের কোনো এখন ক্ষমতা নেই।
তো যাই হোক, দেখো হঠাৎ করেই আমাদের একটু বেরোতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই দিকে তো সকালেই খেতে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ততক্ষণে আমি রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আজকে রান্না করেছি দেখো একটা পাঁচ তরকারি, ফুলকপি আলুর তরকারি আর মাছ আর চাটনি। তো সকলে মিলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন আমি চলে এসেছি ওপরে একটু রেডি হতে এবং ছেলেকেও রেডি করাতে। তো সকলে মিলে রেডি হয়ে আমরা আজকে একটু বেরোবো, কারণ হঠাৎ করেই আমাদের বেরোতে হচ্ছে, বেরোনোর কথা কিন্তু ছিল না। তো যাই হোক, দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি আর এখন ছেলেকে রেডি করাচ্ছি। গেল মাসটা বাবুর জন্ম মাস ছিল বলে দেখো চুলগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, কারণ গোটা একটা মাস ওর চুল কাটিনি। তো এই মাসে ভাবছি চুলটা কেটে দেবো, তাতে যদি একটু ছোট হয় এবং তাতে ঠান্ডাটাও কম লাগবে।
সোয়েটার পরবি না? লে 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 তাড়াতাড়ি, 2টো বেজে গেল।
দুটো বাজে না 12টা।
দুটো। নিচে চ, নিচে একটু চুল আছে দেবো, মাথায় মুখে ক্রিম দিয়ে দেবো।
কেমন লাগলো ভিডিওটি আশা করছি জানাবে তোমরা কমেন্টে। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো তোমাদের বলেই দিই, আমরা আজকে একটু পলসন্ডা যাব, একটু কাজ আছে। তো ভিডিওটি কিন্তু আজ এখানেই শেষ করতে হচ্ছে। আর দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।